নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। এখন আমি রান্না বান্না করে আর এই যে আমাদের ঘরের এখানে বসে আছি, কারণ এই দুটো গাছগুলোকে একটু দেখছি, এখনও লাগানো হয়নি, কারণ আমাবাজি বলে আর লাগানো হচ্ছে না। আর দেখো এতে কিন্তু কামরাঙা ধরেছে, এই যে ফুল দেখতে পাচ্ছ, ফুলগুলো ছোট ছোট হলেও কামরাঙা কিন্তু বেশ, মানে যে ফুল তুলনায় যে কামরাঙাটা ওটা ভাবা যায় না ঠিক, কিন্তু বেশ দারুণ লাগছে দেখতে, মানে প্রত্যেকটা প্রচুর পরিমাণে। এ দেখো, দেখলে বুঝতে পারবে, এই যে এখান থেকে পুরো একদম ভর্তি। তো যেদিনই আমাবাজি লেগেছে সেই দিনই কিন্তু এনেছে। আর আমি রান্না বান্না করে এখানে বসে আছি, সকালে রান্না বান্নাটা এখনো খাইনি। আর কালকে তো আমরা দেখলে এসছি, মানে বেড়াতে গেছিলাম, সেখান থেকে এসে কানের অন্য একটা পরা ছিল, কিন্তু হঠাৎ করে ভেবেছিলাম যে ভেবেছিলাম যে কানে পরে থাকবো, কিন্তু সেটাও আর হলো না। কারণ সেটা না হওয়ার কারণ হলো কালকে ওখান থেকে এসে যখন মুখ ধুতে গেছি তখন হাত লেগে, মানে গুঁজিটা এতটাই সরু যে এই রিং ছাড়া আমি আর জীবনে কিছু পরতেই পারলাম না। তো যাই হোক, শখ করে দুই একদিন পরবো বা কানে রাখবো সেরকম কিছু আর হয় না। তো কালকে ঘাটে বসেই মানে সাবানটা দিচ্ছি, সেই সময় হঠাৎ করে খুলে একদম এই কাঁধের উপর পড়েছে। এবার আমি তো সঙ্গে সঙ্গে কানে হাত দিয়ে দেখছি যে কানেরটা গেল কোথায়, তারপরে পরে ফিরে দেখি কাঁধের উপরেই আছে, আর গুঁজিটা জলে পড়ে গেছিলো, আর ওই যে খুলে রেখেছি সেইভাবেই খোলা আছে। তো যাই হোক, ওই জন্যই আর পরলাম না। আর আমি ভয়ে পড়ি না যে কখন কি হারিয়ে যায়, সেই ভয়ে আমার হারানোর ভয় প্রচুর, ওই জন্য আর পরা হয় না, বিশেষ করে কানেরটা। আর নুপুর, নুপুর এমনি পরি না, আছে শখ করে কেনা বা নেওয়া, কিন্তু সেইভাবে পরা হয় না। এই যে দেখো এখন আমি ঘর দিয়ে পায়চারি করে বেড়াচ্ছি, আর আমাদের ঘরের মধ্যে পুরোটাই এখন পরিষ্কার করা, কিছু নেই। আর সেই কাঠগুলো সেইভাবেই আছে, মানে তোলা হয় না। আর হচ্ছে তুললেও সেখানে এখনো জ্বালানি আছে বলে আর প্রয়োজন পড়ছে না। এখনো ঘরের কাজ একটু বাকি আছে। আর এই যে আমাদের ঘরের পেছনটা দেখো, পুরো পরিষ্কার, চারিপাশটা দেখো কত বড় জায়গা বেরিয়েছে, দারুণ কিন্তু লাগছে দেখতে।
সমস্যাটা হলো সকালবেলা থেকে আমি কোনো ভিডিও দিতে পারিনি, কারণ পিসি, আমার পিসি, বড় পিসি মানে ভিডিও কল করেছিল, তো ওই জন্য ঠাকুরমার সাথে কথা বললো, আর সেই জন্য সকালবেলা থেকে সেরকম কোনো ভিডিও হয়নি। আর যেহেতু ভিডিও কল, ফোনে চার্জ থাকারও ব্যাপার থাকে, আর সেই সময় মানে তারপরে যখন আমি চার্জে বসিয়েছি তো কারেন্টটাই চলে গেছে। তো ওই জন্য আর আমি এতক্ষণ ধরে মানে এত সময় আর কি কোনো ভিডিওটাই দিতে পারিনি, কোনো কিছুই মানে যে কাজ বাজ রান্না বান্না কিছুই হয়নি, মানে ভিডিও করতে পারিনি কিছু। তো এখনও আমাদের কারেন্ট নেই। এখন আমি যাব বাবাদের বাড়ি ফোনটা চার্জে বসাতে, মানে বাবাদের বাড়ি কারেন্ট থাকে, আমাদের দুটো ফেজ আলাদা যেহেতু, বাবাদের থ্রি ফেজ আমাদের টু ফেজ। টু ফেজের কারেন্টের সমস্যা হচ্ছে, মানে যতবারই কারেন্টে মানে অফিস থেকে এসে ঠিক করে যাচ্ছে ততবারই কিন্তু কেটে যাচ্ছে লাইনটা, কেন কি হচ্ছে আমি নিজেও জানি না, আদৌ আজকে কি হয়েছে তাও বলতে পারছি না। তো ওই জন্য একটু সমস্যাই হচ্ছে আজকে। তো এখন যাব চার্জে বসাতে বাবাদের বাড়ি।
তো বাবাদের বাড়ি চার্জে বসাতে যাবো বলে ফোন করলাম, অথচ দেখি তাদের বাড়িও কারেন্ট নেই, কারণ ঠিক করছে ওই জন্য। তো যাই হোক, আমি একটু এই মাছগুলো, সেই যে মিনু বলেছিল সেই মাছগুলো একটু জল দিয়ে রাখছি। আর উনুন জ্বলছে না বলে রাস্তার দিকে গেলাম একটু হাঁটতে হাঁটতে। আর দেখো জগন্নাথ দেবের প্রসাদ এসে হাজির আমাদের দুয়ারে দুয়ারে। এই যে দেখো একজন নিয়েছে, তো আমি তাকে বলছিলাম তুমি একটু ঘোরো এদিকে, যেই জগন্নাথ দেবের প্রসাদ নিয়ে দাঁড়িয়ে আছে, স্নান করে সবে উঠেছে। আর আমার পাখা ধরছে না, মানে উনুন ধরছে না বলে আমি চলে এসেছি, কিন্তু সবাইকে সই করে নিতে হচ্ছে আর কার্ড নিয়ে যেতে হচ্ছে। কিন্তু অনেক দিন মানে এসছে অনেক দিন, এবার আমাদের এখানে আসতে আসতে আরও দিন কয়েক দেরি। আমাদের যে কার্ডগুলো রাখা হয় সুরক্ষার কার্ড, সে কার্ড কী হয়েছে মানে সে কখন পড়ে গেছে নিচে, বের করার সাথে সাথে ছেঁড়া ছিল কাগজটা, ওই জন্য এবার আর খুঁজে পাচ্ছি না। তো আমি বলছি আমি ওখান থেকে নিয়েছি, ওখানে খুঁজতে। এদিকে আমার উনুনটাই জ্বলছে খুব জোরে, আর একবার নিভে গেলে ধরাতেও খুব কষ্ট, ওই জন্য আমি রান্না করতে বসে গেছিলাম। তো ওই জন্য আর আমি খুঁজতে গেলাম না। তো পরে আমাকে বকছিল কাঠগুলো পড়ে গেছে দেখতে হয় না। তো যাই হোক খুঁজে পেয়েছে, আমি আর তো বেশি দূর যাইনি, আর আমাদের বাড়ির সামনেই, আর কাঠগুলো পড়েছিল ঘরে, ওই জন্য আমিও আর গা করিনি, একটু বকা শুনলাম। তো যাই হোক দেখো মাছগুলো ভেজে নিচ্ছি। আর এই মাছগুলো যে খেতে কেমন লাগে যারা খেয়েছে তারা জানে। তো রান্না হচ্ছে বেগুন আলু টমেটো দিয়ে। তো আগে একটু কষে নিচ্ছি, এই যে দেখো। তো প্রসাদটা তার মধ্যে একটু খুলেই দেখার চেষ্টা করছি, তো খুলে দেখলাম।
দিনে সারাদিনে একবার করে আমার এর পেছনে লাগতেই হবে।
আরেকবার আরেকবার আরেকবার, আমি দেখতেই পাইনি, আরেকবার, আর একবার দে, আরেকবার, ওদিক ঘোর ওদিক ঘোর, চল। টুসি কথা শুনছিস না? ভিডিও অফ করি তখনই কর দিস কেন? হুম, এবার ঠিক আছে। খেলার মোডে আছিস বল? হুম, খেলার মোডে? গলাটা ধরে নি, এ গলাটা ধরে নি করে দেবো। কত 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 কেটে গেছে রে, কেটে গেছে জানিস? কেটে গেছে বল, কেটে গেছে। তুই শালিক পাখিগুলো কই? তুই কটা দুটো শালিক পাখি পুষেছিস, সেগুলো কই? এই টুসি, টুসি, এই টুসি।
ও শালিক পাখি কিভাবে পোষে জানো? ওকে ভাত দিলে শালিক পাখির জন্য অল্প করে ভাত রেখে দেয়। আবার যদি যেদিন ভাত না রাখে সেই শালিক পাখি দুটো না ওকে কামড়ায়। মানে এইভাবে হচ্ছে শালিক পোষা।
ও এই ব্যাপার, বিশাল ব্যাপার। দাঁড়া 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 দাঁড়া, দে ছুট, যা চলে গেল তো। আয় চলায়, ঠিক আছে, আয় চলায়, আয় চলায় চলায়।
তো এই যে এখন আমি কিন্তু আছি বাগানের মধ্যে। আমাদের যে বাগান করা হয়েছিল সেই বাগানের মধ্যে আমি দাঁড়িয়ে আছি। আর মানে আমিও দেখছি কি কি ফল ধরেছে আর কি। ফল এখনও সেরকম কিছু আমি দেখতেই পাচ্ছি না, কিন্তু এই যে ফুল ফুটেছে দেখো। আর হবে কি যে হারে পিঁপড়ে লেগেছে, এই যে প্রচুর পিঁপড়ে লেগেছে, তার মধ্যে শুধু ঝরে ঝরে পড়ে যাচ্ছে। ওই যে ফুলও পড়ে যাচ্ছে নিচে, দেখো ফুল ভর্তি। এই যে দেখো ফুল কিন্তু ভর্তি, আর পিঁপড়ে লেগেছে প্রচুর। গাছ বেশ লতিয়েছে, মানে জালের উপর দিয়ে ওদের ঠিক জায়গাটা করে নিয়েছে, অসুবিধা তাদের কিছু নেই।
আর এই যে দেখো উচ্ছে গাছ, উচ্ছে গাছও কিন্তু ফুল ফোটা শুরু হয়েছে। এই যে একটু একটু সবে ফুলের মানে গুটি আসছে আর কি। এই যে দেখো, বুঝতে পারছো কিনা, এই দেখো ফুলের গুটি আসছে, দেখছো? আগের বছরে কিন্তু উচ্ছে খেতে পারিনি, মানে এতটা পোকা আর কি, মানে উচ্ছে একটুখানি হতে না হতেই পোকা ওর মধ্যে মানে পুরো ভর্তি হয়ে গেছিলো। ওই জন্য আর আগের বছরে উচ্ছে খাওয়া হয়নি। তো এবছর দেখা যাক খাওয়া হবে কিনা। অনেক দিন ধরেই কিন্তু ফুল ফুটছে, কিন্তু আমি ঠিক বুঝতে পারছি না ফলটা কোথায়। তো এবার দেখো তোমরা ফলটাও দেখতে পাবে, দেখো বুঝতে পারছো? এই যে এটা কিন্তু তরুল। তো অনেক কটাই হয়েছে জালি জালি, এখন থাকলে ভালো। দেখো সবে সবে ধরছে আর কি। তো এই হচ্ছে আমাদের গাছের অবস্থা। আমাকে দেখে দেখো এগুলো সব ছুটেছে। এ তোরা কোথায় ছিলি এতক্ষণ? কিরে কি খাচ্ছিস? হ্যাঁ, এই গলা দেখি, আয় আয় দেখি, একটু হাতে দেখি, আয় আয় আয়। খুব বদমাশ হয়ে গেছে। হ্যাঁ, তো এই যে সব হাজির, এতক্ষণ কোথায় ছিল আমি জানি না, তো সব চলে এসেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর এইভাবেই তোমরা পাশে থেকো। আজ আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা সকল প্রিয় বন্ধুদের।